আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের আজকে রোজার নিয়ত কি, আরবি নিয়তটা আপনাদের পড়ে শোনাবো, নিয়ত আপনারা কখন করবেন তো এইটা আপনাদের জানাবো, সাথে সাথে ইফতারের দোয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক, আমি পাঠ করে শোনাবো, আর আপনি এর আরবি বাংলা উচ্চারণ ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেখান থেকে আপনারা প্রত্যেকে রোজার নিয়তটা এবং ইফতারের দোয়াটা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, রোজার নিয়ত, নিয়ত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা। মানে আপনারা যখন সেহরি খেতে উঠবেন, সেহরি খেলেন, এটা কেন খেলেন, কেন উঠলেন? রোজা রাখার জন্য। তো এর দ্বারাই রোজার নিয়তটা হয়ে যাচ্ছে। রমজান মাসে যখন আপনারা সেহরি খেতে উঠছেন তখন আপনাদের নিয়তটা হয়ে যাচ্ছে, এর দ্বারাই নিয়ত আদায় হয়ে যাবে। কিন্তু যদি মুখে উচ্চারণ করতে চান বা আরবিতে উচ্চারণ করতে চান করতে পারেন, কিন্তু আরবিতে করা জরুরি না। এরপর অনেকে আরবিতে করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই, বা বাংলাতেও করতে পারেন। এইভাবে যে আমি ফরজ রোজা নিয়ত করছি, আমি ফরজ রোজা আদায় করা নিয়ত করলাম, এভাবে আপনারা বাংলাতে করতে পারেন বা আরবিতে নিয়তটা করতে পারেন। আমি উচ্চারণ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাক ফারযান লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হচ্ছে আরবি নিয়ত। তো আপনারা সাহারির সময় করে ফেলবেন। আর এরপরে আরেকটা যে দোয়া আছে, ইফতারের দোয়া, ইফতারের দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এখন কেউ যদি নিয়ত না করা হয়, এমন হলো যে রমজান মাস শুরু হয়ে গেল সে জানে না, বা রমজানের নিয়ত তার হলো না, এমনটা সচরাচর হয় না এই অবস্থা। কিন্তু এরপরও যদি কারো এমন হয় যে সে নিয়ত করতে পারে নাই, তাহলে রমজানের রোজা নিয়তটা দুপ্রহরে, মানে দুপুরে আগ পর্যন্ত, দিনটাকে দুই ভাগ করা হলে অর্ধেকের ভিতরেই তার নিয়তটা করে ফেলতে হবে। অর্ধেক পার হয়ে গেলে আর নিয়ত করা যাবে না, আর নিয়ত হবে না, তার রোজাটাই হবে না। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।